আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভিউয়ার, সাবস্ক্রাইবার, দেশে বা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, চলে এলাম একটি গাজরা ফুলের বাগানে। অনেক সুন্দর সুন্দর গাজরা ফুল ধরেছে এখানে। যারা ফুলকে ভালোবাসেন তারা লাইক শেয়ার করে পাশে থাকবেন, এই অনুরোধই করছি। ওখানে হাওয়ায় হাওয়ায় ধুলনা দুলছে। অত্যন্ত চমকপ্রদভাবে ফুল ফুটে আছে। ফুল কার না ভালো লাগে, ফুল কে না চুলে বাঁধে, এমনটাই ফুল দেখলে হয়ে যাবে। ফুলেরা দুলছে, হাসছে, খেলছে বাতাসের ছন্দে ছন্দে আনন্দে। আবার ওপাশে দেখাচ্ছি আপনাদেরকে নদী। অত্যন্ত মনোমুগ্ধকর একটি জায়গা। বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে আসে এখানে মানুষ। প্রিয় সুধী দর্শক, এ পর্যন্তই ভিডিও। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন, এই প্রত্যাশাই করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।